হায় রে কি আল্লাহ, কি একটা মর্মান্তিক সড়ক দুর্ঘটনা কোনাবাড়ী ফ্লাইওভারের মাথায়। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাইভেট কারের অবস্থা শেষ। একটি ভাই অসুস্থ হয়েছে,
হ্যাঁ, গাড়ি গাড়ি সাইডে দেন, গাড়ি সাইডে দেন, সর্বনাশ,
ভাইটির পরিচয় এখনো জানতে পারিনি। তবে এই দেখুন প্রাইভেট কারের অবস্থাটা,
লোক মেডিকেলে নিয়ে যাওয়া লাগবে।
ভাইটি গুরুতর অসুস্থ। আল্লাহ যেন ভাইটি, সবাই ভাইটির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভাইটিকে সুস্থ করে দেন। ভয়াবহ, রাত বাজে বারোটায় তিরিশ মিনিট, দেখেন কি অবস্থা।
লোক।
ওই যে ভাইটিকে ওখানে বসিয়ে রাখা হয়েছে,
ত্রিপল লাইনে বন্ধ হয়ে অনেক কোনাবাড়ি খবর পেয়ে যাবে, ডিউটি করতেছে না।
দেখেন কি একটা অবস্থা।
হ্যাঁ, এই যে আমার এই ভাই, এই এই এই
কোনাবাড়ী ফ্লাইওভারের মাথায়
গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া।
দেখেন, কেউ যদি চিনে থাকেন ভাইটির পরিচয় জানাবেন।